লাইট দাও, লাইট দাও।
স্যার বসেন হুজুর, এখানে বসেন, বসেন হুজুর, বসেন হুজুর, বসেন
ও বস বাবা,
হুজুর, বসেন। এইখানে হুজুর, ওখানে না, এই সাইডে বসেন।
কানার বাচ্চা।
মেম্বার সাহেব বসেন, আপনি বসেন। তো আমরা আর দেরি করব না, এখনই আমি আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
আমার এই হাতটা একটু ঠেকনো দেওয়ার ব্যবস্থা করো দিন।
দিচ্ছি, আমার একটুক্ষণ সময় দেন, দিচ্ছি। অনুষ্ঠান শুরু করে দেব এখনই। আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন, কিন্তু দিচ্ছি ভাই একটু, কিন্তু তার আগে তাকে আমরা আমাদের এলাকার পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো যাচ্ছে। ভাই দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? আসেন। উনি প্রধান অতিথি,
তা উঠতেই একটা ফুল খুলি তো অন্তত আমার হাতে দেওয়া যেত।
হ্যাঁ মেম্বার,
এতগুলো লোকের সামনে আমার একটা অপমান না?
তা নেই তো কি করব?
যাক তোমাকে
আপনি না বুঝলে হবে একটু।
এ যাই যাই কি, এ যাই যাই কি, ও ডাকছিস কে?
আসেন না, মেম্বার সাহেব না বোঝেন না, কিছু মনে করেন না। হুজুর এটা অতিথি সাহেবের, এভাবে নেওয়ার তো দরকার নেই।
এই ওতে অন্তত একটা গোলাপ ফুল আমার ছিঁড়ি দে।
আমি
না না, ভাই নিয়ে যাবো আমি।
যা
আচ্ছা, আমরা আর দেরি করব না, এখনই আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন, কিন্তু তার আগে আমাদের এলাকার সম্মানিত মেম্বার সাহেব জনাব একমড়ল এক মিনিট শুভেচ্ছা বিনিময় করছেন।
আমার টুসকান দে দাও, আমি দাওয়াত।
মাইকটা নেন।
মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন, সে কথা বলবো না। কি হচ্ছে কি, আজকের এই বিশেষ আলোচনা সভায় আপনাদের মাঝে প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈত্রকুল, যার হাসিতে ঝড় বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন।
এক মিনিট শেষ।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই যে দ্রব্যমূল্যের উদ্যোগতে আপনারা অনেকেই ভাত খাতে পারেন না, তিনিও কিন্তু ভাত খান না, তিনি খান পোলোয়া বিরিয়ানি, কারণ কি তিনি ভাত ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বনে বনে হতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এই যে মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি কিন্তু মসজিদও ত্যাগ করেছেন।
এসব বন্ধু এক মিনিটে শেষ করে
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, এইভাবে তিনি ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো গা, ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
জি ঠিক আছে। জি, আপনাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এই এলাকারই সম্মানিত হুজুর জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হতকিলা গিলবেয়ানি, জনাব আরে বিল্লা উকুবে সিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনিয়ানি, চারজন ধরি পানির তামান, পানির তামান চুবুই তুলি ফেলান, বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তর। জি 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 জি, ফকিরুল্লাহ দুয়ারি তিনি কিন্তু রেগে গেলেন।
চুপ কর, চুপ কর, চুপ কর, অন্তত এইবার চুপ কর।
ভাই, আপনি একটু শেষ করেন,
আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, বললাম তো।
সারা রাত কত, তুই সারা রাত কর।
জি, আপনারা তো খেয়াল করেছেন বক্তব্য দেওয়ার সময় মঞ্চে যারা আছে এদের কথা কিন্তু অনেকেই বলে, কিন্তু সামনে যারা আছে এদের কথা কয়জন বলে? আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপবিষ্ট রহিম, আতিক, মনসুর, সোবান। সোবান টাকা পাবে যে আমার কাছে,
এখনো দেননি?
সেই বয়সে যদি বললেন যে সোবান আসবে না,
তা কি করবে?
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে সুবান, আতিক, আলামিন আমার টাকাটা দিয়ে দিস, আমার টাকা দিয়ে দিস, আমাদের ডিজিটাল আর আরও অনেকে এইছেন আমি দেখতে পাচ্ছি, মা বোনদের ভিতরে অনেকে এইছেন, আমি এই যে ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি, এই যে আন্না, পান্না, ঘ্যান্না, জরিনা, মজ্জিনা, ফুলবানু, কদবানু, এই যে আমাকে সে বাড়ি এলাও, এই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি। যাক, জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, আমি এক মিনিটের ভিতরে শেষ
শেষ করে দেন।
খোকা, খোকা, এভাবে মানুষের বয়ানের হক নষ্ট করা ঠিক না।
করে, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, বললাম তো।
তোমার হয়ে গেছে এক মিনিট।
জি, আপনারা তো খেয়াল করেছেন নির্বাচন আসলি এরকম একটা স্টেজ করি বলে, কিন্তু আমি যদি নির্বাচনে বাস করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিনমজুর রহিম মিস্ত্রি, এই কেতার বাবা, আপনি উঠি বলেন কি আপনার ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই কথা বলেন।
এই বেরো,
বেরো, বেরো।
এই খোকা আমার, আমি চলে যাচ্ছি।
হুজুর দিচ্ছি, হুজুর দিচ্ছি, হুজুর আসেন, হুজুর বসেন।
আমার দাও,
দিচ্ছি হুজুর বসেন,
আলেম ওলামা ডেকে নিয়ে অপমান করছে।
আমার দাও।
দিচ্ছি স্যার, দিচ্ছি। এখনই আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন, কিন্তু তার আগে হুজুর এক মিনিট, আমাদের এই এলাকার সম্মানিত ইমাম সাহেব একটু সালাম বিনিময় করছেন, এক মিনিটের মধ্যে শেষ করে দেন।
সালাম দা শেষ করে দিও।
আমার আবার দিচ্ছে 33 বার এখনো গুণা বাকি ছিল, তুমি এটা গুনিয়ে দাও,
তাহলে বুঝু
এক মিনিট,
33 বার বাকি আছে
হ্যালো।
আমার না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, সময় যেহেতু 1 মিনিট, এই 1 মিনিটের ভিতরেই আমার মূল্যবান বক্তব্য শেষ করে দেব। আমার আগে যে বক্তব্য সুন্দর করে আপনাদের সামনে কথা বলে গেল, ওরকম ছেঁচড়াদেরকে যদি এলাকার মেম্বারি পদে ওঠেন, আর দিচ্ছি শেষ করি, সমস্যা নেই। মেম্বারি পদে যদি ওরা যেত তাহলে মানুষের টাকা কড়ি, বাড়ি গাড়ি, সোনা দানা ভরে ভরে, টিভি ফ্রিজ, চেন ঘড়ি, নেতাগিরি, বাহাদুরি, উমেদারি, জমিদারি, রান্নাঘরের হাড়ি গুড়ি, মুদি দোকানের সিঁড়ি মুড়ি থেকে শুরু করে রিং শিলা পর্যন্ত ওকে পেটে ঢুকেই ফেলে দেবে। আর এক চড় একদম বিয়াদব। এর বান মারা দেখি আমার এর উল্টো পাল্টা দেখি আমার একটা কথা বলে, চুপ কর।
প্রধান অতিথি বসে আছে।
এর এই ছেলে মেয়ে দেখার কথা বলে আমার দাদা হুজুরের কথা মনে পড়ে গেল। আমার দাদা হুজুরকে আমার একজন ছেলে মেয়ে দিয়েছিল, এমন বান মারা মেরে দিয়েছে, বাড়ি যাওয়ার সময় কোতাকুতি করি বিশ্বাস বের করতে পারে নাই। ওর বলে দিলাম, ও যদি আর আমার একটা ছেলে মেয়ে দেয়, এমন বান মারা ওর মারিয়ে দেবো, ওর বাড়ি যাওয়ার পথে ডায়রিয়া, কলেরা, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, যক্ষা, যক্ষা, ওপেন কাশি, কাশি আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইটের মতো হাজার ধরনের রোগ হয়ে যাবে। কি হলো? শয়তান চলে এসেছে, মানে শয়তান চলে এসেছে, হালকা করে জিকির হবে।
তোরা খোয়া।
আজ নতুন চাঁদ রুটি তারা দেখবে যার ভাই বোনেরা আয় রে
নতুন ঈদের চাঁদ উঠেছে 18 শির গায়ায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা আইরে ছুটে আহু আহু আজ নতুন ঈদের। এই।